ঘাগড়া মিনি ওয়াটারফলের থেকেও অনেক কাছে। দারুণ একটা ওয়াটারফল।
লাগবে খেতে কিন্তু আজকে।
দারুণ। বাপরে, দিব্যেন্দু কত কসরত করে গাড়িটা আনছে।
তাহলে এই মুরগিটা কিনবো নাকি?
হ্যাঁ, এটাই এটাই
এটা কি মুরগি বলছে?
খাসি মুরগি, খাসি।
খাসি মুরগি।
এনার্জিওয়ালা, ধরতে দেবে না কিছুতে, ধরা দেবে না, এমনই মুরগি।
ফাইনালি লোকেশনে পৌঁছালাম নাকি?
ফাইনালি। ও কি লোকেশন বন্ধুরা দেখুন, দারুণ দারুণ জায়গা, দারুণ, মানে হেভি জায়গা। পেহেলগাম, পেহেলগাম দেখতে পাচ্ছেন, নদী আর এদিকে পাহাড়। বলো।
রামপুরহাট থেকে মাত্র আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট দূরে, sikaripara থেকে।
হ্যাঁ, sikhari para থেকে সবাই তো দার্জিলিং যায়,
জায়গা কিন্তু এখন বলবো না, জায়গা এখন বলবো না।
পরে একটু পরে বলছি।
না,
সেই জায়গা বলো,
দারুণ সলিড।
দারুণ, এত কাছে, কাছে জায়গা ভাবতে পারিনি এত সুন্দর জায়গা পাবো এত কাছে। এই দেখুন পাথরের মাঝখানে একটা গাছ, তার মধ্যে আমরা সবাই থাকবো। হেলমেট ম্যান আমাদের জিৎ ভাই।
সব থেকে বিশেষ হলো হেলমেট।
কত করে জোড়া?
হ্যাঁ, মোটামুটি তিন চারশো হবে।
তিন চারশো।
এত সস্তা নাকি ভাই? আমি নিবো এবার তিন চারটে জোড়া নিয়ে পালাতে।
হেভি ভিউ, দেখুন দেখুন, এত কাছে, এত সুন্দর ভিউ। আধ ঘন্টা, মাত্র আধ ঘন্টায়।
মাত্র আধ ঘন্টা, রামপুরহাট থেকে তিরিশ মিনিট দূরে।
এই দাদাগুলো যেগুলো দেখছেন, এরা কিন্তু আমাদের বন্ধু বা কেউ নয়, এরা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার, ঠিক আছে?
হ্যাঁ,
এরা ভিডিওতে কমেন্ট করেছিল, আমাদের সঙ্গে আসতে চেয়েছিল, তাই এনাদেরকে নিয়ে আসা হয়েছে। আর এনারাই বলবে যে আমাদের সঙ্গে এসে কেমন লাগলো।
তাই আপনারা যদি
তা আমার ইচ্ছে ছিল খুব এসব জায়গা ঘোরার, জানার। নতুন জায়গা ডিসকভার করা হলো।
একটু জোরে বলতে হবে তবে শুনতে পাবে মানুষ।
আর আপনারাও যদি আমাদের সঙ্গে আসতে চান, ফেসবুকে ফলো করে রাখবেন। শুধু ফলো করলেই হবে না, নিচে কমেন্ট করতে হবে। যারা যারা আসবেন তারা বলবেন যে আপনি আমরা আপনাদের সঙ্গে যেতে চাই, আমরা অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবো।
তাহলে ভিডিওটা
এখান থেকে
স্টার্ট করা যাক। Welcome to বন্ধুরা জায়গাটার ভিউ একবার দেখুন, যে সত্যি পেহেলগাম, মানে mini pahalgam, পুরোপুরি পেহেলগাম বলবো না, কেননা এই পাহাড়টা, পাহাড়ের নিচ দিয়ে পুরো নদীটা চলে যাচ্ছে দেখুন। আর পাথরে ভর্তি, কত বড় বড় পাথর দেখুন এখানে, প্রচুর বড় বড় পাথর। আমাদের কোথায় আজকে রান্না হচ্ছে তাও দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর পাথর, বাবা এখানে আবার কি আঁকা আছে মনে হচ্ছে সাপের মতন, তো দারুণ জিনিস। এ হচ্ছে রিয়াল ভিউ, সেই লেভেলের ভিউ, নেক্সট লেভেলের ভিউ।
বলছি রূপন, শোন না শোন না,
বলো
বলছি যে লোকেশনটা চেঞ্জ করি বুঝলি, রান্না করার।
কেন?
এইখানে রান্না করবো, এইখানে করবো,
তাও হতে পারে,
কিন্তু জল করে
মেঘলা মেঘলা ওয়েদার তো এখন হবে করা।
হ্যাঁ এইখানে করবো, এইখানে।
এই জায়গাটা সেই
ওইটা ওইটা
সেই লাগছে, এই জায়গাটা বেশি ভালো লাগছে কিন্তু।
এই জায়গাটা হেভি
এ লোকেশন চেঞ্জ হোক, Location change
লোকেশন চেঞ্জ। দারুণ একটা জায়গা, দেখুন দেখুন জায়গাটা শুধু দেখুন। এই দিকটা দেখুন, এই পাথরের দিকটাতে আপনারা চান করতে পারবেন, এইখানেও চান করতে পারবেন। লোকেশনটা দেখুন, দারুণ একটা ওয়াটারফল। ঘাগড়া মিনি ওয়াটারফলটা আপনারা যেমন দেখেছিলেন ঠিক তেমনই একটা নতুন একটা জায়গা, দারুণ জায়গা, দারুণ। এই ওয়াটারফলটা ঘাগড়া মিনি ওয়াটারফলের থেকেও অনেক কাছে। একবার দৃশ্যটা দেখুন, দারুণ একটা দৃশ্য, ঘাগড়া মিনি ওয়াটারফল থেকেও অনেক কাছে।
হবে এই লোকেশনে চলে আসছে আস্তে আস্তে আস্তে, লোকেশন চেঞ্জ, ওদিক থেকে সবাই আসছে। এখান থেকে ভিউটা সেই লেভেলের, সেই
দারুণ
দারুণ ভাই, দারুণ।
দারুণ দারুণ। রান্না বান্না স্টার্ট আমাদের আজকে হবে
রান্না স্টার্ট। আর এখানে একটা জিনিস বলবো, আমরা রান্নাটা কোথায় করছি একবার দেখিয়ে দেবো বন্ধুদেরকে।
জলের ধারে, একদম জলের মধ্যে, জলের মধ্যে, আর পাশ দিয়ে ওয়াটারফল যাচ্ছে।
জলের ধারে কি জলের মধ্যে। এরপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আজকে হবে প্রেসার কুকারের রান্না, কারণ হচ্ছে খাসি মুরগি।
প্রেসার কুকারে কি হবে? খাসি মুরগি।
তো মাংস হয়নি, এক পিস দাঁড়াও।
এই এখন তো বসলো
এই দাঁড়া জল পোড়া, এখনই বলতে এখনই খাবে।
মজার মুলুক। প্রথমে চলে গেল পেঁয়াজ।
পেঁয়াজ।
আমাদের এখানে রান্না হচ্ছে দেখুন।
কত দূর?
রান্না এখন এই যে মশলা কষাচ্ছি, আর প্রচন্ড রোদ হয়ে গেছে, তাই জিভ সাদা ধরে আছে।
হ্যাঁ, প্রচন্ড রোদ, প্রচন্ড।
হ্যাঁ বলছি মশলা দেবো,
কি কি মশলা যাচ্ছে?
মশলা আদা রসুন বাটা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, দেখতেই পেলেন।
হ্যাঁ,
তারপর এখানে দিচ্ছি রেড চিলি পাউডার ঝালের জন্য।
তো কেমন লাগছে রান্না করে এখানে?
দারুণ, হেভি জায়গা, হেভি।
তাহলে আবার নতুন আজকে মাংস,
নতুন জায়গায় নতুন মাংস।
নতুন মাংস।
ইয়েস,
এটা কি গেল? হলুদ,
এটা হলুদ। আর সবার সাথে আমি জানিস কি দিই, ইয়েস, মাংসটা দিয়ে দিতে ভালো করে কষাই।
লবণ, হ্যাঁ,
এরপর এই মাংসটার একটা জিনিস দেখ, কত মানে হলুদ চর্বি দেখ,
প্রচুর তেল, প্রচুর।
বাম্পার লাগবে খেতে কিন্তু আজকে।
দারুণ।
একবার একটা জিনিস দেখ, প্রেসার কুকারটা একবার দেখ, তেল ছেড়ে দেখ কত তেল।
কি জিনিস? বাপরে, তেল ছেড়েছে,
এরপর দিয়ে দিচ্ছি আলু, বিরাট তেল ছেড়েছে ভাই।
বিরাট বিরাট। লা জল
এরপর জল দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করবো।
দিয়ে সেদ্ধ চলে গেল। কি মিট মশলা।
এটা হচ্ছে মিট মশলা,
কটা সিটি পড়বে?
চার পাঁচটা তো বটেই।
সাড়ে পাঁচটা।
এবার সিটি পড়বে ততক্ষণ আমি যাবো চান করতে।
চান করবো।
এখানে এখানে
যদি আপনারা এখানে আসতে চান তো আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন।
আমাদেরকে অবশ্যই আমরা কমেন্টে আপনাদেরকে ম্যাপের লোকেশন দিয়ে দেবো।
পড়ে গেছি।
একবার দীপেন্দুকে দেখা কোথায় রান্না করছে, ওই দেখুন।
ওই দেখুন উপরে
আর এখানে বৈভব নাজির সবাই চান করছি আমরা।
হ্যালো,
সিটি পড়তে লেগেছে আমাদের এখন, সিটি স্টার্ট।
বন্ধুরা আমরা এখানে প্রচুর এনজয় করছি, চান করছি। দেখুন ওইদিকে দেখুন, একবার ক্যামেরা ঘুরে দেখা, দীপেন্দুকে জল দিচ্ছে, এখানে জিৎ আর কি মজা করছে। যাই হোক, জায়গাটা খুব সুন্দর, আপনারা এই জায়গাটা আসুন, দারুণ জায়গা, দারুণ না দারুণ। এই জায়গাটা প্রথম আমরা মানে প্রথমেই এলাম, আর মানে কোনোদিনও আসিনি, পুরোপুরি হিডেন জায়গা,
এটা পুরোপুরি হিডেন জায়গা।
এটার নাম হচ্ছে
mini pahalgam.
পেহেলগাম।
খাসি মুরগি রান্না করা হয়ে গিয়েছে, এরপর ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে খাবো। এক দেখ কালারটা দেখে যা।
দেখি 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 কালার দেখি, কালার দেখি।
ভাই সাব,
ও ভাই সাহেব,
এখানে আমাদের রান্না বান্না আর কি হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া চলছে, মানে বাড়াবাড়ি চলছে।
সবাই খেতে বসে গেছে।
সলিড সলিড
সলিড সলিড মানে লাল লাল ঝাল ঝাল। টাইম স্পেন্ড করে কেমন লাগলো আমার সাথে?
অসাধারণ লাগলো, মানে কাজের স্ট্রেস, তারপরে অনেকগুলো টেনশন ছিল, সব দূর হয়ে গেল এখানে আমার, সব দূর হয়ে গেছে।
অসাধারণ, সব দূর হয়ে গেল।
আর এই যে এখন এই যে খাওয়া দাওয়াটা, চিকেনটা
খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে আমাদের। তো দাদা কেমন লাগছে এসে এখানে?
মেমোরেবল,
সুপার বাম্পার হবেই। দেবন্যদা কেমন লাগছে?
দারুণ দারুণ
জারোজ দা কেমন?
দারুণ।
সেই
এবং আরো অনেক নতুন নতুন জায়গা, নতুন প্লেস, নতুন টাইপের রান্না পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন
আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। আর দেখতে থাকুন।
আর দেখতে থাকুন Spicy cooking.